জলপাইগুড়ির প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের ৭৫ বর্ষ উপলক্ষে চলছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। এরই মাঝে মঙ্গলবার কলেজ চত্বরে আয়োজিত হল ফুড ফেস্টিভ্যাল। ছিল রকমারি খাবারের সম্ভার। এই প্রসঙ্গে কলেজের অধ্যক্ষ ডক্টর সমাপ্তি সাহা বলেন, আমাদের মেয়েরা যেসব বিষয়ে পারদর্শী তা আরও একবার প্রমাণিত হলো। প্রথম বছর ট্যুরিজম বিভাগ ও অধ্যাপিকাদের সঙ্গে ফুড ফেস্টিভ্যাল করেছিলাম, বেশ ভালো সাড়া পেয়েছিলাম। তাই এবছর প্রতিটি বিভাগের মেয়েদের সঙ্গে নিয়ে এমন আয়োজন করা হলো। এতে মেয়েরা আর্থিকভাবেও সচ্ছল হওয়ার রাস্তা খুঁজে পাবে। এদিন জলপাইগুড়ি প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের অধ্যক্ষা ডক্টর সমাপ্তি সাহা আরও কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি ব্যাপার আছে?
হ্যাঁ, আজকে আমাদের মেয়েরা যে সব দিক থেকে পারদর্শী, শুধুমাত্র শিক্ষা জগতেই নয়, তারা যে হস্তশিল্পে, সেই জন্য আমরা বিভিন্ন রকম এক্সিবিশন করে থাকি হ্যান্ডিক্রাফটসের উপরে। ঠিক তেমনি করে তারা যে খাদ্য তৈরি করতে, মানে বিশেষ করে রান্নাবান্নাতেও যে পারদর্শী হতে পারে এবং এটা তাদের ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য একটা স্টেপ, সে কারণে আমরা এরকম একটা খাদ্য মেলার অনুষ্ঠানের আয়োজন করেছি, যেখানে আমরা ইনভাইট করেছিলাম আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে, এবং উনি একই সঙ্গে আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, তাকে ইনভাইট করেছিলাম, উনি এসেছেন। আমাদের যে পরিচালন সমিতি রয়েছে তার সভাপতি উনি এসেছেন এবং আরও সদস্যরাও এখানে উপস্থিত আছেন এবং তারা যথেষ্ট এনকারেজ করেছেন। এবং আপনি পুরো ঘুরে দেখতে পারেন যে আমাদের মেয়েরা কত রকমারি বাহারি এবং সিজনাল খাবার তারা তৈরি করে নিয়ে এসেছেন। এটা তাদের ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য একটা যথেষ্ট একটা প্রথম পদক্ষেপ হতে পারে শিক্ষার সঙ্গে সঙ্গে।
বলছি, নন ফায়ার কুকিংও কি এখানে ব্যবস্থা করা হয়েছে?
কিসের?
নন ফায়ার।
নন ফায়ার, সবটাই নন ফায়ারই, বেশিরভাগই এখানে নন ফায়ারই হয়েছে। তবে হ্যাঁ, মানে যেটা করেছে ওরা বাড়ির থেকে, যেটা ফায়ারের ব্যবস্থা সেটা ওরা বাড়ির থেকে করে নিয়ে এখানে বিক্রি করছে।
এটা কততম বর্ষ চলছে এটা?
এটা ৭৫তম বর্ষ, যে এক বছর ধরে যে প্রতি অনুষ্ঠান চলছে তার একটা পার্ট হিসাবে এটাকে আমরা ধরে নিচ্ছি।
এর আগে কি খাদ্য মেলা অনুষ্ঠিত হয়েছে?
একটা ছোট্ট করে গত বছর আমি যখন এখানে জয়েন করেছিলাম 1 সেপ্টেম্বরে, তারপরে আমি একটা ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে ছোট্ট করে একটা খাদ্য মেলা শুরু করেছিলাম, যেটাতে সমস্ত স্টুডেন্ট এবং টিচাররা ভীষণভাবে উৎসাহিত হয়েছিল এবং তারা চেয়েছিল যে পরবর্তীকালে যাতে এটা বড় করে একটু করা যায়। তো আমাদের যেহেতু এটা ৭৫ বছর চলছে, সে কারণে আমরা এটাকে একটু বড় করে করার চেষ্টা করছি। এটা একটা ইন্টার ডিপার্টমেন্টাল কম্পিটিশনও হচ্ছে, যাতে মেয়েরা যাতে মানে বেস্টটা দিতে পারে এবং তাদেরকে যাতে আমরা প্রাইজও দিতে পারি, এই কারণে উৎসাহিত করতে।
ধন্যবাদ।
Thank you.
পাশাপাশি সংশ্লিষ্ট মহাবিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি তপন কুমার মিত্র কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলছি স্যার, আপনার নামটা বলুন।
আমার নাম তপন কুমার মিত্র, পিডি কলেজের পরিচালন সমিতির সভাপতি।
আপনি পিডি কলেজে? আর বলছি আজকে কি অনুষ্ঠান হচ্ছে, কি ব্যাপার?
আজকে 21শে জানুয়ারি 2025 এখানে কলেজের ছাত্রীরা একটা ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য মেলার আয়োজন করেছে। কলেজের প্রতিষ্ঠার ৭৫তম বছর চলছে এটা, সেই উপলক্ষে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করে ছাত্রীরা সবাইকে মুগ্ধ করে দিয়েছে। প্রকৃতপক্ষে এই কলেজের ছাত্রীরা রান্নাবান্নার ব্যাপারে এত সচেতন এবং এত সুন্দর স্টল করে মানুষকে আকৃষ্ট করেছে, যার কোনো তুলনা হয় না। আমরা আশা করব এই ফুড ফেস্টিভ্যাল থেকে ছাত্রীরা আমরা সবাই নিশ্চয়ই ভালো শিক্ষা গ্রহণ করব এবং ভবিষ্যতে এই ফুড বা খাদ্য মেলা যাতে একটা গুরুত্বপূর্ণ স্থান পায়, এই কলেজের মেয়েরা যাতে অংশগ্রহণ করতে পারে আরও বেশি পরিমাণে, সেই আশা আমি সব সময় পোষণ করব। একদা যে হোম সায়েন্স বা গৃহবিজ্ঞান প্রচলিত ছিল আমাদের সিলেবাসে, সেখানেও এই রান্নাবান্নার শিক্ষা দেওয়া হতো। তা আজকে এই ফুড ফেস্টিভ্যাল দেখে প্রত্যেকটা স্টল ঘুরে আমি মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দরভাবে যে এরা আয়োজন করেছে যার কোনো তুলনা হয় না। আমি কলেজের প্রিন্সিপাল, অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রী এবং পরিচালন সমিতির অন্যান্য সদস্য সবাইকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি।
অন্যদিকে কলেজের তরফে মিষ্টি সিং বলেন, এত ভালো সাড়া পাবো ভাবতেও পারিনি। এদিনে ফুড ফেস্টিভ্যালে উপস্থিত ছিলেন পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়, টিএমসিপির সভাপতি গৌরব ঘোষ সহ আরও অনেক অতিথিবৃন্দ। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।